দিতিপ্রিয়ার মা শ্রাবন্তী চট্টোপাধ্যায়, হ্যাঁ, এমনই এক চরিত্র চিত্রণ করেছেন পরিচালক রবীন নাম্বিয়া। এসকে মুভিজের প্রযোজনায় আসছে নতুন ছবি ডিয়ার ডি। এই প্রথমবার কোনো ছবিতে মা মেয়ের চরিত্রে ditipriya এবং শ্রাবন্তী। এই গল্প দুই ইন্ডিপেন্ডেন্ট মা মেয়ের। পরিস্থিতির চাপে পড়েই এই বাংলার হাজারো মা মেয়ের মতো তাদের জীবনও লণ্ডভণ্ড হয়ে যায়, কিন্তু সব সামলে তারা লড়াই করে নিজেদের জীবনে বাঁচার তাগিদে, খুঁজে নেয় জীবনের রসদ। ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন ক্রুশল আহুজা। এই ছবিতেই বড় পর্দায় ডেবিউ হতে চলেছে তাঁর। জানা গিয়েছে এই ছবির শুটিং সেরে রাখা হয়েছিল দু হাজার বাইশ সালে। তারপর নানা জটিলতায় আটকে থাকে ছবির মুক্তি। করোনা পরিস্থিতি ও নানাবিধ কারণে আটকে ছিল ছবির মুক্তি। আপাতত সমস্ত জট কাটায় খুব শিগগিরই সুখবর দিতে চলেছেন পরিচালক নির্মাতারা। এদিকে এই মুহূর্তে শ্রাবন্তীর হাতে ভরা কাজ, একের পর এক চ্যালেঞ্জিং চরিত্র আসছে তার কাছে। খুব শিগগিরই তাকে দেখা যাবে দেবী চৌধুরানীর চরিত্রে। দেবী বলেও রাহুল মুখোপাধ্যায়ের একটি ওয়েবে তাকে পুলিশ অফিসারের চরিত্রে দেখা যাবে বলে শোনা গিয়েছিল।